ফেসবুক প্ল্যাটফর্মটা নাকি অনেক কঠিন, আমি তো দেখি ভাই সহজ। ফেসবুক খুললেই দেখি একটা ফ্ল্যাট কিনে ঝাড়ু দিছে, সে ভাইরাল হয়ে লাখ লাখ কোটি কোটি ভিউয়ার্স। আর আমরা এইদিকে এত কষ্ট করে, এত ছোট ছোট ইউজাররা আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করে, মেক করে, কন্টেন্ট তৈরি করি, এত কষ্ট করি সারা দিন, আর আমাদের ভিডিওতে কোনো ভিউয়ার্স নাই, আর ওনারা ঝাড়ু দিলেই ভাইরাল। তো যাই হোক, আর কি আর করার, আমরা কষ্ট করে যাই, ওনারা ভাইরাল হোক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমি আপনাদের সাথে আমার সারাদিনের ব্লগ একটা শেয়ার করতে আসলাম। সকালবেলা পর্দাগুলা ধুয়েছিলাম, ওগুলা লাগিয়ে ফেললাম। রোজার আগে একটু পরিষ্কার করে নিচ্ছি সব কিছু, তারপর ঈদের আগে আরেকবার ধোয়াধুয়ি চলবে, রোজার মধ্যে একটু রোজাটা রাখা যাবে সুন্দর করে। তো পর্দা লাগিয়ে আমি চাটা খেয়ে এখানে আমি বড়ই ছিল, টক বড়ই, সেই টক বড়িটা আমি এখন ভর্তা বানাবো। 12টার দিকে এই টক ভর্তা টর্তা খেতে খুবই ভালো লাগে আমার। যেহেতু টক বড়ই এনেছে, তো আমি চিন্তা করলাম একটু ভর্তা বানাই। এই ভর্তার মধ্যে ধনে পাতা, কাঁচামরিচ বেটে, তারপর আগে থেকে আমি সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, ধনে পাতা বাটা বক্সে ভরে রেখে দিয়েছিলাম। ভর্তা টর্তা বানালে ওইটা থেকে বানিয়ে মাখিয়ে তারপর খাই। তারপর খেয়ে দিয়ে আমি এখানে দুপুরে রান্নার জন্য চলছে, দেখুন আমি রান্না করতে চলে আসলাম। তো আজকে সবজিটা ভাবছি একটু অন্যরকম করে রান্না করব, পাঁচফোড়ন টাচফোড়ন বাগার টাগার কিছুই দিব না। মশলা কষিয়ে আমি ওইদিকে সবজিটা বসিয়ে অন্য চুলায় দিয়ে দিলাম। আর এই চুলায় আমি আজকে একটু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে একটু বেগুন আলু টমেটো দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া আবার ইলিশ মাছের এই বেগুনের তরকারিটা খুবই খুবই পছন্দ করে। ওকে যদি আমি এভাবে রান্না করে দেই ও খুব খুশি হয়। তো আজকে চিন্তা করলাম তরকারিটাই আমি রান্না করি।
ওর পছন্দের
তো এখানে মাছগুলা কষিয়ে আমি উঠিয়ে নিব, তারপর আমি বেগুন আলুটা দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে হালকা একটু মাখা মাখা ঝোল রাখবো। তারপর আমি টমেটো মাছগুলা দিয়ে ভালোভাবে জাল করে তারপর নামিয়ে নিব। ওইদিকে আমি সবজির মধ্যে টমেটো দিব আর কাঁচামরিচ ধনেপাতা কুচি দিয়ে তার সিদ্ধ হয়ে গেছে প্রায়। দেখুন আমি বাকি সব কিছু দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে আসলে পানিটা শুকিয়ে গেলে সবজিটা নামিয়ে ফেলবো। এইদিকে আমি ইলিশ মাছের তরকারিতে টমেটো আর মাছগুলা কষিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম।
সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার দুপুরের রান্না বান্না প্রায় শেষ। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তারপর বিকেলের জন্য আমি একটু চাউমিন নুডলসটা রান্না করলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।